দর্শক দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একটা পেঁয়াজের আড়ত, বিশাল আড়ত। আড়তের কর্মযজ্ঞ চলছে। আড়তের মধ্যে এমন চিত্র, পেঁয়াজের কিন্তু স্তূপ রেখে দিয়েছে তারা। দেখুন মাশাআল্লাহ, পেঁয়াজের রাজধানী কেন আমরা বলি পাবনাকে? পাবনা কিন্তু পেঁয়াজের রাজধানী, তারই পরিস্থিতি কিন্তু এটা। আমরা একটু দেখাই আপনাদের, আড়তটা ঘুরে দেখাবো একটু। দেখুন পরিবেশটা কত সুন্দর। আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন দাদা? দেখুন এই পাশে শুধু পেঁয়াজ আর পেঁয়াজ, যেদিকে তাকাবেন আপনার পেঁয়াজ পাবেন। এটাই হচ্ছে পাবনা জেলার সৌন্দর্য। আসছে দাদা, পাবনা জেলার সৌন্দর্য কিন্তু এটাই, সর্বোচ্চ ভালো পেঁয়াজ এবং দেশি পেঁয়াজ, দেশি পেঁয়াজের আস্থানা কিন্তু এটাই। আমাদের পাবনা জেলাতে কিন্তু বিভিন্ন ধরনের জাতের পেঁয়াজ হয়, যেমন আহ কিং পেঁয়াজ, দেশি পেঁয়াজ, তাহিরপুর পেঁয়াজ, কলসনগর পেঁয়াজ, কিং সুপার পেঁয়াজ, এমন পেঁয়াজ কিন্তু বহু জাতের পেঁয়াজ কিন্তু এখানে আহ উৎপন্ন করা হয়। আর আপনারা জানেন আর কিছুদিন পরেই হচ্ছে নতুন পেঁয়াজের আবারও মৌসুম শুরু হবে। আর দুই মাস চলে গেলে, বর্ষা মৌসুম চলে গেলে কিন্তু আবারও দুই মাস পরে কিন্তু সে সিজন শুরু। যা কৃষকের ঘরে পেঁয়াজ, যে পেঁয়াজটা আছে এই দুই মাসের মধ্যে তারা বিক্রি করে দিবে। তারপর কিন্তু আবারও তারা গুটি পেঁয়াজ নিয়ে যে নিয়ে যে কিন্তু আবার তারা এই বিক্রি করবে, আবার বনবে, আবারও নতুন পেঁয়াজ আমরা পাবো। জেলা পেঁয়াজের স্বর্ণ বা ডায়মন্ড বনে থাকে পাবনা জেলার মানুষ। আর বিশেষ করে পাবনা জেলার দুই তিনটা থানার মধ্যে সবচেয়ে বেশি পেঁয়াজ লাগানো থাকে, যেমন সুজানগর, সাথিয়া, আতাইকুলা, এই তো এইভাবে কিন্তু কিছু কিছু এই থানা, সাথিয়া, আতাইকুলা, ধুলাউড়ি, সুজানগর, এই তো এইভাবে কিন্তু তার বিভিন্ন অঞ্চলে কিন্তু সবচেয়ে বেশি পেঁয়াজ লাগায় তারা। কিছু অংশ বেড়া আছে, কাশীনাথপুর, এই যে এইভাবেই আছে। তাই আপনারা এই পেঁয়াজ দেখতে আসলে কিন্তু আপনাদের আসতে হবে অবশ্যই পাবনাতে। আপনাদের চিত্রই দেখেন, মাশাআল্লাহ, চিত্র দেখেন, সব পেঁয়াজ কিন্তু ভাড়া নিয়ে আসছে, ব্যাপারীরা কিনছে, তারা পেঁয়াজ নিয়ে আসছে, আপনার এই পেঁয়াজটা ঢেলে দেবে এই আড়তের মধ্যে।
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কোনো একটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।